হিন্দুদের ধর্মীয় মন্দির সরকারি টাকায় হয় আর সংবিধানও পারমিট করে না কোনো ধর্মের কোনো মন্দির বলুন মসজিদ বলুন গুরুদ্বারা বলুন জাত বলুন সরকারি টাকায় তৈরি করা যায় কিন্তু সংবিধানও পড়েননি নিজের ধর্মটাও পড়ে

করুন না বলছে এত বড় রাজ্য এগারো কোটি দেশ দার্জিলিং থেকে দীঘা কোচবিহার থেকে কাশ্মীর এতগুলো জেলা বিরাট এলাকা কেন করবেন নিশ্চয়ই করবেন থেকে তাতে তাতে কারো কর্মসূচিকে ব্যাহত না করেই করবেন এসব কথা ওনাকে বলতে না বলুন জ্যোতিবাবু বুদ্ধবাবুর সময় ওনাকে কোনোদিন হাইকোর্টে যেতে হয়নি বন্ধ হরতাল করবে আর আমাকে এইটি সেভেন টাইম যেতে হয়েছে যেহেতু আমি অপোজিশান লিডার নোসিটিক অপোজিশান লিডার এবং বিজেপি কে রিপ্রেজেন্ট করি সেই কারণে আমাকে সিয়ার সিবার যেতে হয়েছে হাইকোর্টে এবং উনি থাকতে থাকতে মাস গাছে নই আরও বার চোদ্দ যেতে হবে বলুন আমি আমার পাওয়া যায় হাটালের লোককে লুট হয়েছে টিংলায় একটা প্রস্তানে লুট হয়েছে হাটাল দাসপুরের অনেক তো ওনাকে ভোট দিয়েছে অন্যায় ভাষার লোকরাও ভোট দিয়েছেন তাদের কাছে বাংলা ভাষা রক্ষা করার উনিকে কে সেই হকদারে দিয়েছে দেয়নি যেদিন প্রণব মুখার্জিকে রাষ্ট্রপতি করার কথা বলা হয়েছিল বাঙালিকে সেদিন প্রথম বিরোধিতা উনি করেছিলেন আর উনি যে পার্টিকে গালাগালি করেন সেই পার্টিটাকে বাঙালি প্রতিষ্ঠা করেছে ডক্টর শ্যামাপ্রসাদ আমাদের বর্তমান প্রধানমন্ত্রীর অ্যাডভাইজার ছিলেন লেট বিবেক দেবরয় বাঙালি অর্থনৈতিক উপদেষ্টা যিনি আছেন সঞ্জীব সান্নাল বাঙালি কয়েকদিন আগে কেন্দ্রীয় সরকার একজন কৃতি অধ্যাপক অসীম ঘোষকে হরিয়ানার রাজ্যপাল করেছেন বাঙালি সব কথা এখানে না বলেই ভালো রয়েছে আমি মন্তব্য করছা উনি হেলথ গ্রাউন্ড বলেছেন উনি এটা বড় মাপের ব্যাপার উনি ভেরি কম্পিটেন্ট পার্সন ওনার গ্রাউন্ড হেলথ গ্রাউন্ড বলে আমরা দেখেছি মিডিয়াতে আমি এটা এখানে আপনারা বলছেন যে সতর্ক রোহিঙ্গা আছে কিন্তু দাবি বলছি যে সারা বেশি ভারতীয় মুসলিমদের নিয়ে আমাদের কোনো আপত্তি নেই আমরা কোনো দিন বলি না আমরা তাদের বিরোধিতা করি না মোদীজির সমস্ত স্কিমের বেনিফিট কিন্তু সবাই পায় কিন্তু বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা মুসলমান তারা ভারতীয় নয় পরিষ্কার কথা ভারতীয় যে শিখ হিন্দু খ্রিস্টান জৈন মুসলিম যেই হোক তারা ভারতীয় সবাই মিলেমিশে আমরা থাকবো যে যার রাজনীতি করুন তারা আমাদের হিন্দুদের পার্টি বলেন কিন্তু মোদীজির কোনো স্কিম কোনো একটা ধর্ম সম্প্রদায়ের জন্য নয় পরিষ্কার কথা বলি কিন্তু আমরা পরিষ্কারভাবে বলি পাঁচশো চল্লিশ কিলোমিটার কাটাতারের বেড়া না থাকার জন্য বাংলাদেশ থেকে বারমার যে রোহিঙ্গা রিফিউজিরা এখানে প্রচুর সংখ্যায় ঢুকেছে তাদের নাম হচ্ছে রোহিঙ্গা দু সালে মুখ্যমন্ত্রী তাদের ইনভাইট করেছিলেন আমরা চাই এসআইআর মাধ্যমে তাদের নাম ভারতীয় ভোটার তালিকা থেকে বাতিল করা হোক এবং তাদেরকে করে আমাদের দেশে অভারতীয়দের যেন না রাখা হয় এটা তো সবার কথা প্রত্যেক ভারতীয়র কথা এতে কোনো রাজনীতি কোনো ধর্ম কোনো সম্প্রদায় কোনো জাত থাকা উচিত নয় বলে আমার মনে হয়